এই ঘর নিয়ে পিঁপড়ে এবং ইঁদুরের তুমুল ঝগড়া শুরু হয়।
এই ইঁদুর, এই ঘর আমাদের, তোরা চলে যা এখান থেকে, ছেড়ে দে এই ঘর, চলে যা এখান থেকে, নাহলে মরবি, কাউকে বাঁচতে দেবো না। চলাই, সবকে ঘেড়ে মারবো, চলে যা ইঁদুর, তোর বাঁচার ইচ্ছা আছে তো এখান থেকে চলে। Left right left, left right left. হা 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 হা, সালা পিঁপড়েরা বলে কিনা আমাদেরকে মারবে রে। কি মজার ব্যাপার রে, আমাদেরকে জানে, আমাদেরকে চেনে, এমন কেলান কেলাবো একারটাকে ধরে ধরে। ঘিরে ফেল সবাইকে। চল চল, এই অনেক পিঁপড়ে এসে গেছে, সবকে মারবো, চল। এই ঘিরে ফেল সবাইকে, মারবো, এক একটা করে মারবো, কাউকে পালাতে দেবো না। ধর, ঘিরে ফেল। প্রথম যুদ্ধেই আমরা হেরে গেলাম, এর আগেও দু চারবার আমরা যুদ্ধ করে হেরেছি। হ্যাঁ, আমাদেরকে অন্য উপায় ভাবতে হবে, সাপকে নিয়ে আসবো ওদেরকে মারার জন্য।
ঠিক আছে পিঁপড়ে, তোদের কাজ আমি করে দেব।
হ্যাঁ চলো আমাদের সঙ্গে, আমাদেরকে সবকে মারবো, আর সেই ঘর আমরা দখল করব। চলো সাপ ভাই, চলো, সত্যি চলো আমাদের সঙ্গে।
চল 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 সবাই মিলে।
সাপ ভাই, এবার তুমি চলে যাও, আমাদের ঘর তুমি ছেড়ে দাও।
এই ঘর আমার খুবই ভালো লেগেছে, আমি আর এই ঘর ছাড়বো না, তোরা অন্য কোথাও ঘর করে নে।
যাক, আমরা পালাই, ও সাপের আমরা চুপি চুপি পালাই।